হ্যালো এভরিওয়ান, চলে আসলাম NIROB KHAN page থেকে। সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকবেন।
হ্যালো এভরিওয়ান, চলে যাচ্ছি আমরা রাজপাড়া নাহার গার্ডেনে। রাহাত gosol করবে, কারণ রাহাত সাঁতার পারে না। যে সাঁতার পারে, আমরা আজকে নাহার গার্ডেনে সাঁতার কাটতে যাব। তাই আজকে আমি আর রাহাত এবং রাহাতের ফ্রেন্ড আমরা সবাই মিলে নাহার গার্ডেনে দুবাইবার যাইতেছি। রাজকুমার বাবু, তোমার জন্য একটি সারপ্রাইজ আছে, তুমি থাকলে অবশ্য ভালো লাগতো। তোমাকে মিস করতেছে রাহাত, কারণ তুমি সাঁতার পারো, রাহাত সাঁতার পারে না। তুমি নাকি ওকে সাঁতার শিখাইতা। সো গাইস, আমরা অলরেডি চলে যাচ্ছি নাহার গার্ডেন। দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর।
আজকে অনেক গরম পড়ছিল এবং রাহাত বলল যে হঠাৎ করে প্ল্যানিং করলাম আমরা, আমি রাহাত এবং আমাদের সাথে আরও ভাই ব্রাদার আছে, যে আমরা নাহার গার্ডেনে যাব এবং এই তীব্র গরম থেকে বাঁচার জন্য আমরা একটু gosol করব এবং আমরা চলে আসলাম অলরেডি নাহার গার্ডেনে।
gosol করবে আইছো নাকি ডুবাই বাড়াইছো?
gosol করতে
তুমি কি লেগাইছো ভাই?
ভাই, gosol করতে gosol করতে।
ডুবাই বাড়া?
হ্যাঁ ইনশাল্লাহ।
তুমি না সাঁতার শিখতে আইছো?
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি আমরা চারটা টিকিট কেটে ফেললাম। দেখতেই পাচ্ছেন আমরা চারজন, তাই চারটা টিকিট কেটে ফেলেছি এবং আমরা ভিতরে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছিলাম যে হঠাৎ করে রাহাত ছোটোবেলায় ফিরে গেল এবং এখানে একটু দুষ্টুমি করছিল রাহাত। আশেপাশে মাদ্রাসার কিছু স্টুডেন্ট ছিল, ওরা অনেক দুষ্টুমি করতেছিল এবং আমরা তিনজন আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং এখানে দেখলাম যে দুইটা আপু একটু ছবি তুলতেছে এবং আমাদেরকে দেখে আপুগুলো সরে গেল এবং আমরা এই সাইডে একটি সাইডে চলে আসলাম। সো আপনারা যারা আসতে চান নাহার গার্ডেনে, নিরিবিলি একটি পরিবেশে আসতে পারেন, ফ্যামিলি পরিবারকে বন্ধুবান্ধব নিয়ে সবাইকে নিয়ে আসতে পারেন। ফাইনালি আমরা চলে আসলাম নাহার গার্ডেনে এবং সবাই বিনোদন করতেছি। দেখতেই পারতেছেন রাহাত এখানে gosol করবে, মানে সাঁতার কাটবে, সাঁতার শিখবে। তীব্র গরম থেকে বাঁচার জন্য সাঁতার কাটছি রাহাত এবং ডুব দিচ্ছে। মজাই লাগতেছে। রাহাতের কাছ থেকে অসাধারণ কিছু বিনোদন পাচ্ছি আমরা এবং ডান্স দিতেছে, পাগলু ড্যান্স ডান্স ডান্স ডান্স, পাগলু ড্যান্সে পুরা মাতাল করে ফেলছে নাহার গার্ডেন। সো অনেকটা বেশ এনজয় করলাম আমরা, লাফালাফি করলাম এবং এক একজন এক একজনের উপরে ডুবা ডুবাডুবি করতেছে। ফাইনালি আমরা অনেক এনজয় করতেছি এখানে। আসলে সব প্ল্যানিং হচ্ছে রাহাতের, রাহাতের প্ল্যান অনুযায়ী আসলে আমরা এই তীব্র গরম থেকে বাঁচার জন্য একটু কিছু টাইম উপভোগ করলাম। রাহাতকে thanks specially. এবং আসলে কারণ রাহাত আসলে মানুষকে হাসাতে পারে। আসলে আমার একটু মুড অফ ছিল, তাই রাহাত হঠাৎ করে প্ল্যানিং করলো যে আমরা নাহার গার্ডেনে যাই। Thanks Rahat, এবং অনেক বিনোদন দিল। আসলে আপনারা যারা আসতে চান অবশ্যই নাহার গার্ডেনে আসতে পারেন এবং ভরপুর বিনোদন নিয়ে এখান থেকে বের হয়ে যেতে পারবেন। আসলেই আপনাদের যারা মন খারাপ বা মুড অফ থাকে, এখানে এই পুলে আসতে পারেন। পুলটা দেখতে অনেক সুন্দর।
এই পুলে এসে আমাদের অনেক ভালো লাগতেছে এবং এই পুলে আমরা gosol করে অনেক এনজয় করতেছি। আসলে বেশ কিছু টাইম আমরা এখানে ছিলাম, আমরা সবাই মিলে এনজয় করলাম। gosol করতে করতে এক পর্যায়ে আমার তো পুরো ঠান্ডাই লেগে গেছে এবং দেখতে পাচ্ছেন এরা দুইজন খালি ডুব দিচ্ছে, সাঁতার প্র্যাকটিস করতেছে এবং আমি আসলে সাঁতার প্র্যাকটিস করতেছি। এক পর্যায়ে আমাকে পানির ভিতরে রাহাত চুবিয়ে ধরলো, আমি লাফ দিয়ে উঠে গেলাম। আসলে ভরপুর বিনোদন আমরা এখানে এনজয় করতেছি। আসলে ভাই ব্রাদার আসলে একসাথে থাকলে যা হয় আর কি, addha দুষ্টুমি। সো আপনারা যারা আসতে চান ভরপুর আসতে পারেন, এখানে বিনোদন নিয়ে যেতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন পাগলা ডান্স করছে রাহাত, অসাধারণ বিনোদন দিচ্ছে রাহাত। ফাইনালি আমরা পুল থেকে বের হয়ে আমরা বাইকগুলো নিয়ে রাস্তায় চলে যাচ্ছি এবং আমরা একজনের জন্য অপেক্ষা করতেছি, ভুল করে একটি বাইক রেখে আসছে। সো গাইস, আপনারা যারা আসতে চান নিরিবিলি একটি পরিবেশে আসলে এই তীব্র গরম থেকে বাঁচার জন্য আপনারা এই প্রশান্তিটা পেতে পারেন, নাহার গার্ডেনে আসতে পারেন, ভালো একটি জায়গা। সো গাইস, আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন এবং আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।